আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রভাত সমীরের আজকের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানব শবে বরাত সম্পর্কে, অর্থাৎ শবে বরাতের নামাজের নিয়ত, শবে বরাতের কয়টি রোজা রাখবেন, কখন রাখবেন এবং শবে বরাতের নামাজের নিয়মগুলো সম্পর্কে জানব। তাহলে চলুন আর দেরি না করে শবে বরাত সম্পর্কে, শবে বরাতের রোজা এবং শবে বরাতের নফল নামাজ সম্পর্কে জানা যাক। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতকে শবে বরাত বলা হয়। এবছর দুই হাজার পঁচিশ সালের শবে বরাত হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত শবে বরাত। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে আপনারা নফল নামাজ পড়বেন, অর্থাৎ শবে বরাতের নামাজ পড়বেন। এশার নামা এশার নামাজের পর সুবেহে কাজে পর্যন্ত এ নামাজের সময় থাকে। শবে বরাতের রাত্রিতে আপনারা বারো রাকাত নামাজ পড়বেন, দুই দুই রাকাত করে শবে বরাতের নামাজ আদায় করবেন। এই রাত্রিতে নামাজ, কোরআন তিলাওয়াত, জিকর, দুয়া, দুরুদ শরীফ, অর্থাৎ বেশি বেশি দুরুদ শরীফ এবং ইস্তেগফার শরীফ পাঠ করবেন ইত্যাদি নফল ইবাদতের মাধ্যমে এই রাত্রি সারা রাত কাটাবেন। সমস্ত রাত অতিবাহিত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমলনামায় অসংখ্য নেকি দিবেন, সমস্ত গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। তারপরও এই রাত্রিতে আল্লাহ পাক অর্ধ আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, রিজেকের জন্য ডাকতে থাকেন, গুনাহ মাফের জন্য ডাকতে থাকেন এবং কোনো বান্দা যদি বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে থাকে, এইসব কিছু মাফ করার জন্য আল্লাহ পাক বান্দাদের ডাকতে থাকেন। দুই রাকাত করে এ নামাজ পড়তে হয়, দুই রাকাত করে এ নামাজ পড়তে হয়। শবে বরাতের নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতিল বরাত মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এটা হচ্ছে শবে বরাতের নামাজের নিয়ত। আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল বরাত মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। যারা আরবি পড়তে বা বলতে পারেন না তারা এখানে বাংলা দেওয়া আছে, আপনারা বাংলায় এই দোয়াটি অর্থাৎ এই নিয়তটি পড়ে বারো রাকাত নফল নামাজ শবে বরাতের নফল নামাজ দুই রাকাত করে পড়বেন। বাংলা নিয়তটি হচ্ছে, আমি কেবলারুখ হয়ে আল্লাহর ওয়াস্তে শবে বরাতের দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলারুখ হয়ে আল্লাহর ওয়াস্তে শবে বরাতের দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার।
শবে বরাতের নামাজের নিয়ম, এখানে অনেক অলিয়া উলিয়াগণ অনেকভাবে বলেছেন, আপনারা সবচেয়ে সহজ যেভাবে পড়ে নেবেন। এ নামাজ এশার নামাজের পর এবং বেতরের নামাজের পূর্বে পড়তে হয়, অর্থাৎ এশার নামাজ শেষ করে বেতরের নামাজ রেখে মধ্যবর্তী সময়ে বারো রাকাত নফল নামাজ আদায় করবেন। আপনারা এখানে অনেক অলিয়া আউলিয়াগণ এই সূরা ইখলাস একশো বার বলেছেন, অনেকে বলেছেন পঞ্চাশ বার। আপনারা সূরা ফাতিহার পর যে কোনো সূরা দিয়ে, সবচেয়ে ভালো হয় সূরা কাফিরুন এবং সূরা ইখলাস দিয়ে বারো রাকাত নামাজ শেষ করবেন। আপনারা যদি পারেন তাহলে ওনাদের মতে আপনারা পড়ে নেবেন। আর সবচেয়ে সহজ যে ভাষা সেটা হচ্ছে আপনারা সূরা ফাতিহার পর সূরা কাফিরুন একবার, সূরা ইখলাস, এভাবে যদি পান সংক্ষেপে পড়তে চান তাহলে পড়তে পারেন। আর আপনার অনেক লং টাইম অর্থাৎ সময় দিয়ে পড়তে চান তাহলে এভাবে পড়ে নেবেন। এখানে দেওয়া আছে নিয়মগুলো, আপনারা পড়ে নেবেন। যেহেতু শবে বরাতের রাত গুনাহ মাফের রাত, ভাগ্য রজনীর রাত, রিজিক নির্ধারণের রাত, আয়াত এই নিজের আয়ু ইত্যাদি সব কিছু আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন। যেহেতু এ রাতে আপনারা শুধুমাত্র নামাজ পড়ে ইবাদতবন্দি কাটাবেন না, আপনারা কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি, সবচেয়ে বেশি উত্তম ইবাদত কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, দোয়া করবেন, দুরূদ শরীফ পড়বেন এবং ইস্তেগফার শরীফ বেশি বেশি পড়বেন ইত্যাদি আমলের মাধ্যমে ইত্যাদি আমলের মধ্যে দোয়ার মাধ্যমে ভাগ্যকে পরিবর্তন করবেন। আর যারা রোজা রাখবেন তারা তিনটি যারা তিনটি রোজা যারা রাখবেন তারা বৃহস্পতিবার একটি, শুক্রবার একটি এবং শনিবার একটি রোজা রাখবেন। যারা দুইটি রোজা রাখবেন তারা শুক্রবার এবং শনিবারে রাখবেন। আর যারা একটি রোজা রাখবেন তারা শুক্রবার রাত্রিতে ইবাদত বন্দী করে শবে বরাতের রাত্রিতে সেহরি খেয়ে ওই দিন একটি রোজা রাখবেন। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা খুব সহজেই শবে বরাতের নামাজ, রোজা এবং নামাজের নিয়তগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটিতে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ইনশাআল্লাহ চেষ্টা করবেন এ রাত্রিতে বেশি বেশি ইবাদত এবং আমল করার। আল্লাহর কাছে নিজের মন প্রাণ উজাড় করে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ বান্দাদের দোয়াগুলো কবুল করবেন। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।